আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই আজকের এই প্লটটি ১৪ শতাংশের প্লট এবং চারপাশ থেকে সীমানা প্রাচীর দেওয়া, সুন্দর একটা গেট করা এবং গাছে ভরা এবং আপনারা দেখতে পাচ্ছেন চওড়া প্রশস্ত রাস্তা। এই চওড়া প্রশস্ত রাস্তা থেকে ছেড়েই এই জমির সীমানা দেওয়া। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। সরাসরি মালিক পক্ষ, কোনো মিডিয়া নাই। চারপাশেই সীমানা প্রাচীর দেওয়া দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। বাগান করা এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিরিবিলি পরিবেশ এবং আশেপাশে দেখছেন মুখ রাস্তার সাথে মুখটা অনেক চওড়া এবং হেভিয়েট একটা গেট লাগানো আপনারা দেখতে পাচ্ছেন। খুব উন্নত একটা এলাকা, খুব ব্যস্তময় একটা রাস্তার সাথেই ধল্লা ইউনিয়ন, হেমায়েতপুর থেকে স্বল্প দূরত্ব ধল্লা ইউনিয়নে। যারা নিতে চান যোগাযোগ করুন 016122378 5।